বিশেষ সতর্কবার্তা, ত্রিপুরা জুড়ে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ। এর ফলে বিভিন্ন জেলায় প্রবল বৃষ্টিপাত শুরু হয়েছে। আবহাওয়া বিভাগ জানিয়েছে, পরিস্থিতি আরও অবনতি হলে বন্যা সৃষ্টি হতে পারে। সতর্কবার্তা, নদী ও নিচু এলাকার মানুষকে নিরাপদ স্থানে সরে যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। স্থানীয় প্রশাসন ও দুর্যোগ ব্যবস্থাপনা বাহিনী প্রস্তুত রয়েছে। আতঙ্ক নয়, সচেতন হন। আবহাওয়া অধিদপ্তরের বিশেষ সতর্কতা। আজ থেকে শুরু করে 31 মে পর্যন্ত ত্রিপুরা রাজ্যের বিভিন্ন স্থানে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার বিষয়ে ভারত সরকারের আবহাওয়া অধিদপ্তর একটি বিশেষ সতর্কতা জারি করেছে। পূর্বাভাস অনুযায়ী এই সময়ে দমকা হাওয়া, বজ্রবিদ্যুৎ এবং দৃষ্টিশক্তি সীমিত হওয়ার মতো পরিস্থিতিও দেখা দিতে পারে। বিশেষ করে নিচু এলাকা, নদী তীরবর্তী অঞ্চল এবং পাহাড়ি অঞ্চলে জলাবদ্ধতা, ধস এবং বন্যার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। জনসাধারণের প্রতি নির্দেশনা ও পরামর্শ। অতি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে বের হওয়া থেকে বিরত থাকুন। নদী, খাল, বিল, পাহাড়ি ঝর্ণা বা জলাশয়ের ধারে যাওয়া থেকে বিরত থাকুন। বজ্রপাতের সময় খোলা মাঠ বা উঁচু গাছের নিচে দাঁড়ানো বিপজ্জনক হতে পারে। ইলেকট্রনিক যন্ত্রপাতি যেমন TV, fridge, mobile charger ব্যবহার করার সময় সাবধানতা অবলম্বন করুন। গাড়ি চালানোর সময় অতিরিক্ত সতর্কতা অবলম্বন করুন। গতি সীমিত রাখুন এবং প্রয়োজনে হেডলাইট চালু করুন। প্রশাসনিক প্রস্তুতি এবং সহায়তা। সমস্ত জেলা প্রশাসন, বিপর্যয় মোকাবিলা বাহিনী, NDRF, SDRF, TSR ও দমকল বাহিনীকে সতর্ক থাকতে বলা হয়েছে। স্থানীয় পঞ্চায়েত ও সেচ দপ্তরকে বাঁধ, নদীর প্রবাহ এবং জলধারের অবস্থা সার্বক্ষণিক নজরে রাখতে নির্দেশ দেওয়া হয়েছে। প্রয়োজনে আশ্রয় কেন্দ্র খোলা হবে এবং প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী বিতরণ নিশ্চিত করা হবে। দুর্যোগকালীন যে কোনো সহায়তার জন্য স্থানীয় প্রশাসনের হেল্পলাইন নম্বরে যোগাযোগ করার অনুরোধ জানানো যাচ্ছে। সতর্ক থাকুন, সচেতন থাকুন। আপনার সচেতনতা ও প্রস্তুতি পারে জীবন ও সম্পদ রক্ষা করতে। আপনার এলাকায় বৃষ্টিপাত সংক্রান্ত সতর্কতা সম্পর্কে নিয়মিত হালনাগাদ তথ্য পেতে টেলিভিশন, রেডিও ও সরকারি social media handle অনুসরণ করুন। তাহলে আজকে ভিডিওটি এই বিষয়ে ছিল যে তোমরা অবশ্যই সতর্ক থাকবে, যেহেতু পরিস্থিতি যে কোনো সময় খারাপ হতে পারে, সেফ থাকবে। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে, এমনই গুরুত্বপূর্ণ খবরাখবর সবার প্রথমে পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।